নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় যুব সাধারণ সম্পাদক বেনজীর হোসেন নিশিকে গ্রেফতার করেছে পুলিশ। Satkhira র দেবহাটা থেকে তাকে গ্রেফতার করা হয়। সোমবার রাতে দেবহাটা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা হজরত আলী জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেন। এর আগে ভোরের দিকে দেবহাটা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য সহকারী রাশিদুল ইসলামের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। Benazir Hossain Nishi dhaka বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল ছাত্রলীগের সাবেক সভাপতি। এছাড়া তিনি Satkhira র শ্যামনগরের নকিপুরের আবদুল্লাহ আল মামুন ওরফে বালু মামুনের স্ত্রী। ৫ আগস্টের পর থেকে পলাতক ছিলেন নিশি। তার বিরুদ্ধে ঢাকাসহ বিভিন্ন এলাকায় একাধিক মামলা রয়েছে। এর আগে দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজ থেকে বেনজীর হোসেন নিশিকে গ্রেফতারের খবর জানানো হলেও Satkhira জেলা পুলিশের কোনো উইং গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করতে পারছিল না।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.